বিসমিল্লাহির রহমানির রহিম। Molla Unani ও হোমিও দাওয়াখানার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিগত দিনে আমি আমার লিখিত মধু ও কালিজিরার সাহায্যে 115 টাকার রোগের চিকিৎসার মধ্যে আমি কিছু রোগের বর্ণনা আপনাদের কাছে দিয়েছিলাম। আজকে আমি কিছু বর্ণনা আপনাদের কাছে দিব। এই যে সেই বইটা আপনারা দেখতেছেন, এখানে আছে মধু এবং কালিজিরার সাহায্যে 115টি রোগের চিকিৎসা লিপিবদ্ধ করা হয়েছে এবং আমার নাম ঠিকানা এখানে সব কিছু আছে। এই পিছনে আমার এই যে ছবি আছে, আপনারা ইচ্ছা করলে এই বইটি আমার থেকে সংগ্রহ করতে পারেন। তো আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ টিপস এখান থেকে আপনাদেরকে বের করে দিব, যেগুলি আপনারা নিজেরাই বাড়িতে বসে বানায় খেতে পারবেন। তো আজকে দোস্ত আমি যে টিপস আপনাদেরকে দিব সেটা হচ্ছে সিফিলিস গনোরিয়া। সিফিলিস এমন একটা মারাত্মক রোগ যেটা ধ্বংসাত্মক রোগ বলা হয়। যেমন আমাদের হোমিওপ্যাথি মতে তাই চারটা মায়াজম আছে, তার নামের একটার নাম হচ্ছে সোরা সিফিলিস। সিফিলিস হতো ধ্বংস, পচন, এই সমস্ত জিনিসকে খাইয়া ফেলায়, যেমন আঙ্গুল, আঙ্গুলের নখ, এগুলিকে খাইয়া ফেলায়, এগুলো সিফিলিসের কারণে। দাঁতে আমরা বলি পোকা ধরে, আসলে পোকা না, এই সিফিলিসের কারণে দাঁতের ক্ষয় হয়ে যায়, দাঁত ভেঙে পড়ে যায়। আর গনোরিয়া, গনোরিয়া হচ্ছে এমন একটা রোগ যেটা পেশাবের সাথে অনেকের পিপ বাইর হয়, রক্ত বের হয়, খুব যন্ত্রণাদায়ক, পেশাব করার সময় জ্বালা পোড়া অনেক শুরু হয়, বিভিন্ন খারাপ জায়গায় যাতায়াতের কারণে এই সমস্ত রোগের সৃষ্টি হয়। তো আমি সংক্ষিপ্ত আকারে বলতেছি, সম্পূর্ণ বলবো না। তো এই সিফিলিস গনোরিয়া থেকে যদি কেউ পরিত্রাণ পেতে চায় তাহলে তার 1 কাপ গরম পানিতে 1 চামচ খেজুরের পাউডার, যে খেজুর আমরা খেয়ে থাকি এই খুরমা নিতে হবে এবং খুরমাকে পাউডার করে 1 চামচ নিতে হবে, আর 2 টেবিল চামচ নিতে হবে মধু। এই যে আপনারা মধুর বোতল দেখতেছেন এখানে, এই 2 চামচ এরকম মধু এখান থেকে এরকম নিয়ে নিবে। আর নিতে হবে আধা চামচ কালো জিরার তেল, মিশাইয়া দিনে 3বার পান করতে হবে। আর নিষেধ হচ্ছে আলু, বেগুন, মটর, খেসারি ডাল 40 দিন পর্যন্ত শুধু মুগ ডাল এবং দুধ ভাত খাতে হবে যার এই রোগ হয়েছে। এরপরে আমি আপনাদেরকে যেই টিপস দেব সেটা হলো কমজোরি শরীরের দুর্বলতা, অর্থাৎ শরীর দুর্বল লাগে, কমজোর লাগে, কোনো কাজে মন বসে না, ভালো লাগে না, তারা খেতে পারেন। সেটা হলো 1 কাপ মালটা বা কমলার রস, 1 কাপ মালটা বা কমলার রস নিতে হবে, আর আধা চামচ কালো জিরার তেল মিশাইয়া দিনে একবার অথবা দুইবার পান করতে হবে। সকালে একবার নিতে পারে, বিকালে একবার নিতে পারে। এরপরে আমি যে টিপস আপনাকে দেবো সেটা হলো স্মরণশক্তির জন্য। যারা অনেক কিছু ভুলে যান, মনে থাকে না, স্মরণশক্তি কমজোর হয়ে গেছে, তাদের জন্য হলো 100 মিলিগ্রাম পুদিনার পাতা, 100 গ্রাম পুদিনার পাতা আর 1 কাপ পানিতে জাল দিয়া 1 চা চামচ কালো জিরা তেল মিশাইয়া দিনে দুইবার পান করতে হবে, সকাল বিকাল। 100 মিলিগ্রাম বলতে যেটাকে আমরা 10 গ্রাম অর্থাৎ 10 গ্রাম পুদিনার পাতা 1 কাপ পানিতে জাল দিতে হবে আর 1 চামচ কালো জিরার তেল মিশাইয়া দিনে দুইবার পান করতে হবে। এরপরে যেই টিপস আমি আপনাদেরকে দেবো সেটা হলো কিডনি সমস্যা। কিডনির মধ্যে ব্যথা, কিডনি ফোলা, ক্রিয়েটিনিন বাইরে যাওয়া, কিডনির কারণে কি বলেন পেশাবের জ্বলন হয়, জ্বালাপোড়া হয়, তাদের জন্য 1 পোয়া কালিজিরা পিষা নিতে হবে। এই যে কালিজিরা আপনি দেখতেছেন এরকম, এখান থেকে এক পোয়া অর্থাৎ 250 গ্রাম কালিজিরা পিষে নিতে হবে। এক কাপ মধুর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অর্থাৎ 1 কাপ মধু অর্থাৎ 1 কাপে 60 গ্রাম আর কালিজিরা 250 গ্রাম পিষা ভালো করে মিশিয়ে নিতে হবে। এবং প্রতিদিন সকালে আধা কাপ পানির মধ্যে 2 চামচ মিশ্রণ, এই যে মিশ্রণটা এই আধা কাপ পানির মধ্যে 2 চামচ দিয়ে দিতে হবে এবং আধা চামচ কালো জিরার তেল মিশাইয়া 21 দিন পর্যন্ত পান করতে হবে। এই 21 দিন পর্যন্ত ঠান্ডা পানি পান করা যাবে না, হালকা কুমকুমা গরম পানি পান করতে হবে। এরপর আমি আপনাদেরকে যেই টিপস দেব সেটা হলো চেহারা সুন্দর মোলায়েম করার জন্য। অনেকে এর পিছনে ঘুরতেছে, অনেক মা বোনরাও ঘুরতেছে চেহারা কীভাবে সুন্দর হয়, কীভাবে মোলায়েম হয়। এজন্য আধা চামচ কালো জিরার তেল আর 1 চামচ জয়তুনের তেল একসাথে মিশ্রিত করিয়া চেহারায় মাখুন এবং 1 ঘন্টা পর চেহারা ধুয়ে ফেলুন। এরকম 7 দিন পর্যন্ত করে দেখেন, ইনশাল্লাহ চেহারা সুন্দর এবং মোলায়েম হয়ে যাবে। এরপর আমি যে টিপস আপনাদেরকে দেবো সেটা হলো মাথা ঘোরা, বমি ভাব। মাথা ঘুরে অনেকের বমি ভাব হয়, তারা কি করবেন, 1 চামচ মিশ্রি পাউডার, তাল মিশ্রি হোক বা যে কোনো মিশ্রি হোক, আপনি এক চামচ মিশ্রি পাউডার নেবেন আর 1 চামচ কালো জিরার তেল মিশাইয়া সামান্য পুদিনা পাতা, সামান্য বলতে আপনি 10 গ্রাম পুদিনা পাতা নেন, 1 কাপ পানিতে জাল দিয়া দিনে 3 বার পান করতে হবে। ইনশাল্লাহ এর দ্বারা মাথা ঘোরা এবং বমি বমি ভাব আপনাদের দূর হয়ে যাবে। এরপরে আমি যে টিপস আপনাদেরকে দেব মধু ও কালিজিরা সম্বন্ধে, সেটা সাধারণ দুর্বলতা। দুর্বলতা এর আগেও বললাম, এখন একটা বলতেছি, ওই আগের চারটে এটা একটু কমজোর, অর্থাৎ সাধারণ সবসময় বেশি দুর্বল না, হালকা দুর্বল সাধারণ। তো 1 চামচ মধুর সাথে আধা চামচ কালো জিরা তেল মিশাইয়া প্রতিদিন এক দুইবার পান করবেন, অর্থাৎ সকাল বিকাল পান করতে পারেন। 1 চামচ মধু, আধা চামচ কালিজিরার তেল। মধু এবং কালিজিরা মৃত্যু ছাড়া সমস্ত রোগের শেফা বলা হয়েছে, সমস্ত রোগের শেফা বলা হয়েছে। এই জন্য শেফা তো আল্লাহর হাতে, আল্লাহর হুকুম, আল্লাহ তাআলা কোরআনে এটার বর্ণনা দিয়েছেন, আল্লাহর নবী বলছেন। তো কোরআনের উপর আমল হইলো, আমার নবীর সুন্নতের উপর আমল হয়ে গেল। আমরা এটাকে প্রতিদিন রেগুলার করে নিতে পারি, আমাদের দুর্বলতা চলে যাবে। এছাড়া আরও অনেক রোগের থেকে আমরা শেফা পাবো। যদি আমার এই টিপসগুলি আপনাদের কাছে ভালো লাগে, তো অবশ্যই আপনারা লাইক, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন এবং অন্যদের কাছে পৌঁছানোর জন্য আপনারা শেয়ার করেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করেন। আজকে আমি এখানেই রাখতেছি। আসসালামু আলাইকুম।